তাদের জন্য আজকের এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ শিক্ষামূলক ভিডিও। এখানে প্রতারক থেকে সাবধান। যারা ক্যাশিয়ারে কাজ করেন তারা আসলে এই ভিডিওটা দেখলে আপনাদের অনেকটা উপকারে আসবে। কারণ কিভাবে একটা প্রতারক আইসা প্রতারণা কইরা কথার ছল বলে আপনার এখান থেকে টাকাটা নিয়ে চলে গেল, সে ভিডিওটা পুরো কাজে কর্মরত আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ শিক্ষামূলক ভিডিও। এখানে প্রতারক থেকে সাবধান। যারা ক্যাশিয়ারে কাজ করেন তারা আসলে এই ভিডিওটা দেখলে আপনাদের অনেকটা উপকারে আসবে। কারণ কিভাবে একটা প্রতারক আইসা প্রতারণা কইরা কথার ছল বলে আপনার এখান থেকে টাকাটা নিয়ে চলে গেল, সে ভিডিওটা পুরা দেখলে বুঝতে পারবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রতারকরা আসে কি বেশে আসে, কিভাবে আইসা টাকা পয়সা হাতে নিয়ে যায়, অথচ বোঝার কোনো ক্যাপাসিটিও নাই। আজকের এই ভিডিওটা আমাদের আরেকটা দোকানের ঘটনা। ওখানে ওই যে লোকটা এই যে টাকা দিচ্ছে, মানে সে দুইটা তেল নিছে, জৈতুনের দুইটা তেল কিনছে, দুই বোতল। কেনার পরে 500 টাকা একটা নোট দিছে। 500 টাকা নোট দেওয়ার পরে ও বলতেছে বাংতি নাই। ও বললো যে না, আমার কাছে বাংতি নাই, 500 টাকা নোট আরো আমার কাছে সব 500 টাকা নোট। তো 500 টাকা নোটটা যখন ওকে দিল, দেওয়ার পরে ও কি করলো, যে হিসাবটা হয়েছে তার ওই টাকাটা রাইখা ও বাকি টাকাটা ব্যাক দিল। বাকি টাকাটা ব্যাক দিল। সে বাকি টাকাটা ব্যাক দেওয়ার পর যে অবশিষ্ট টাকাটা থাকে সেটাও তাকে ফিরিয়ে দেওয়া হইলো। মানে 500 টাকার সদাই নেওয়ার পরে যে টাকা বাকি ছিল ওই পুরা টাকাটা তাকে দিয়ে দিছে। এখন এই যে হিসাবটা ওরে বুঝাই দিতেছে। তারপরে দেখেন কি করে, দেখতে থাকেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। এখন ওরে মানে টাকাটা বুঝাই দিচ্ছে যে আপনার এত টাকা বিল হয়েছে, আপনার এখানে এই বাকি যে টাকাটা এটা রয়েছে, এখানে আপনার টাকা বুঝা পাইছেন, ওকে। এখন সে কি করলো, 500 টাকা রাইখা দিল ক্যাশের ভিতরে, ওকে। তারপরে দেখেন কি করে, এখন সে বলতেছে যে এই যে তেলটা নিচে এটা কি আমার মাথায় দেওয়া যাবে না খাবারের জন্য? মানে সে বলতেছে মাথায় দেওয়া যাবে না খাবারের জন্য। সে কিন্তু টাকাটা নিয়ে নিছে। পরে বলতেছে যে না, এটা আমার লাগবে না, এটা নিয়ে নেন। তো ও কি করলো, সে বললো যে এটা আপনি খাইতেও পারবেন, মাথায় দিতে পারবেন। ও বলতেছে যে না থাক, আমার এটা লাগবে না, আপনি এটা রাইখা আমার টাকাটা ফেরত দেন। তো ও কি করলো, ওই পুরা টাকাটা নিয়ে নিল, পুরা টাকাটা রাইখা দিল। রাইখা কিস্তা সহকারে আবার ও টাকা ওকে ফিরিয়ে দিবে যে এটা ও মাথার দেওয়ার তেল, এটা লাগবে না, এটা আপনি রাইখা দেন, এটা আমি মাথায় দিতে পারবো না, এটা আপনি রাইখা দেন, আমার টাকা ফিরিয়ে দেন। তো ও কি করলো, এই পুরা টাকাটা এখানে রাইখা 500 টাকা নোটটা বাই করে ওর টাকাটা ওরে ফিরিয়ে দিল। দেখেন টাকাটা এখন কোথায় রাখে, টাকাটা নিয়ে এখন মানি ব্যাগের নিচে রাখবে। এই যে মানি ব্যাগের নিচে রেখে দিছে কিন্তু টাকাটা। এখন ওই বোতলটা দিয়া বলতেছে কি যে ঠিক আছে, তাহলে আমাকে একটা বোতল দেন।
ঠিক আছে, একটা দেন, তো একটা দেন, আর বাকি যে টাকাটা, এই বাকি টাকাটা দেন। তো ও কি করলো, এই যে ও যে আগে 500 টাকা দিয়ে দিছে, ওর মাথায় আর এটা কাজ করেনি, না কাজ করাতে ও কি করলো, ওই তেলের বোতলটা দিয়ে বাকি টাকা যে খুচরা যে টাকা গেলা ছিল হিসাবে, এই টাকাটি ও পুরাটা এখন দিয়ে দিবে। দিয়ে দিলে ও দেখেন 1 মিনিটও দাঁড়াবে না, সাথে সাথে ও চলে যাবে। এই টাকাটি নিয়ে গেল, ও কিন্তু সাথে 500 টাকা কিন্তু আগে নিয়ে নিছে, ঠিক আছে। এখন এই যে বাকি যে টাকাটি, এটিও নিয়ে নিল। এই যে এখন সে চলে যাচ্ছে, মানে ও বুঝাইলো যে তার কোনো সমস্যা নেই, পুরো টাকাটা সে নিয়ে চলে গেল। তো আসলে যারা ক্যাশে কাজ করেন অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো কাস্টমার যদি এসে এরকম তাড়াহুড়া করে, তাহলে অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে যে ও কিন্তু প্রতারক। প্রতারক না হলে এরকম তাড়াহুড়া আপনার সাথে করবে না, আর এরকম কথাবার্তাও আপনার সাথে বলতো না, ঠিক আছে। যেহেতু আপনার কাছে আইসা এরকম ভুলভাল কথা বলতেছে যে এই তেলটা কি আপনার মাথায় ইউজ করবেন কিনা, এই তেলটা কি খাওয়া যাবে কিনা, এসব যখন বলতেছে আর আপনাকে বলতেছে যেহেতু টাকাটা নেন, টাকাটা ব্যাক দেন, তো অবশ্যই আপনাকে বুঝতে হবে যে কোনো কাস্টমার এসে যদি আপনার সাথে তাড়াহুড়া করে তাহলে বুঝতে হবে সে একজন প্রতারক। তো প্রতারক হতে সাবধান। তো ধীরে সুস্থিরে কাজ করবেন, ওকেও বুঝতে দিবেন না, আপনিও হারবেন না, যাতে করে আপনার এখানে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। কারণ সে যে এখন এই যে 500 রিয়াল নিয়ে গেল সৌদির, এই 500 রিয়াল বাংলাদেশের টাকায় কনভার্ট করলে আপনার 17,000 টাকার মতো আসে, ঠিক আছে। তো এই যে 17,000 টাকার মতো যে আসে, যে টাকাটা সে নিয়ে চলে গেল, সেটা তো এই যে একজন কর্মচারী যে এখানে ক্যাশিয়ারের দায়িত্বে আছে তারই টাকাটা ভরা লাগবে, ঠিক আছে। তো ও তো খেয়াল করে নাই, ও তো আরেকজনের সাথে কথা বলতেছিল, মানে ক্যাশে একটা কাস্টমার আসছে 500 টাকা একটা নোট দিছে, সে তেমন একটা কেয়ার করে নাই, যার কারণে এই টাকাটা তার জরিমানা দিতে হয়েছে, ঠিক আছে। তো সো গাইস, তো যারা যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মাঝে, যাতে করে ওরা ভিডিওটা দেখে ওদেরও কিছুটা হলেও উপকারে আসে। তবে যারা আসলে সৌদি আরবে ক্যাশিয়ারের কাজে কর্মরত আছেন তারা ভিডিওটা অবশ্যই দেখবেন। আর হচ্ছে যারা দেশের বাইরে আছেন, এখনো কেউ আসেন নাই সৌদি আরবে, তো আসার কথা ভাবতেছেন, আসলে এই ভিডিওটা দেখলে হয়তো আপনাদের কিছুটা হলেও উপকারে আসতে পারে। তো প্রতারক হতে সাবধান। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন।